প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি ওয়েব অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিতে চাই, যা হতে পারে আমাদের জন্য একটি কার্যকরী পদক্ষেপ। অ্যাপ্লিকেশনটির নাম নাগরিক সমস্যা সমাধান। নাগরিক সমস্যা সমাধান হলো এমন একটি প্ল্যাটফর্ম যেটার মাধ্যমে দেশের নাগরিকদের সামাজিক, প্রশাসনিক, অবকাঠামোগত, শিক্ষা, স্বাস্থ্য ও স্থানীয় সমস্যাগুলো সরাসরি সরকার ও রাজনৈতিক দলের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। একই সাথে রাজনৈতিক নেতারা যাতে মাঠ পর্যায়ে বাস্তব তথ্য জানতে পারেন ও দলের অভ্যন্তরীণ যোগাযোগ আরো কার্যকর করতে পারেন। নাগরিক সমস্যা চিহ্নিতকরণ, সমাধান প্রস্তাব, জনমত সংগ্রহ এবং রাজনৈতিক দলের সাথে জনগণের কার্যকর সংযোগ তৈরি করা। এই অ্যাপ্লিকেশনের দুই ধরনের ব্যবহারকারী থাকছে, এক রাজনৈতিক এবং দুই সাধারণ ব্যবহারকারী। প্রতিটি ব্যবহারকারীর জন্য রয়েছে আলাদা আলাদা ফিচার এবং নাগরিক সমস্যা দ্রুত কার্যকরভাবে সমাধানের জন্য এই দুই পক্ষের মধ্যে সরাসরি সংযোগ স্থাপনের সুবিধাও থাকছে। নাগরিক সমস্যা সমাধান অ্যাপ্লিকেশনের দুই ধরনের যে ব্যবহারকারী আছেন তার মধ্যে হচ্ছে এক হচ্ছে রাজনৈতিক ব্যবহারকারী আর দুই হচ্ছে সাধারণ ব্যবহারকারী। আমরা প্রথমে রাজনৈতিক দলের জন্য যে ফিচার সমূহ আছে রাজনৈতিক ব্যবহারকারীদের জন্য সেটা আমরা দেখব। রাজনৈতিক দলের জন্য ফিচার সমূহ, ফিচার এক, নেতাকর্মীর প্রোফাইল ও ভেরিফিকেশন সিস্টেম। দলের নেতাকর্মীদের প্রোফাইল তৈরি ও দলীয় অনুমোদনের মাধ্যমে খুব সহজ ভেরিফিকেশন সিস্টেম। ফিচার দুই, দলীয় ঘোষণা প্রকাশ এবং ভোটিং। জনগণের উদ্দেশ্যে দলীয় প্রকাশ ঘোষণা এবং জনগণের ভোটিং এর মাধ্যমে সমর্থন জানতে পারা। ফিচার তিন, দলীয় কর্মসূচি ঘোষণা প্লাস ভোটিং। ভবিষ্যতে চলমান কর্মসূচি প্রকাশ ও জনগণের আগ্রহ মতামত জানার জন্য ভোটিং সিস্টেম। ফিচার চার, দলীয় প্রতিশ্রুতি ঘোষণা প্লাস ভোটিং। নাগরিক সমস্যা সমাধানের প্রতিশ্রুতি প্রকাশ এবং জনগণের সাথে জনগণের আগ্রহ যাচাইয়ের জন্য ভোটিং ব্যবস্থা। ফিচার পাঁচ, দলীয় নির্দেশনা। এটি ইন্টারনাল, শুধুমাত্র নেতাকর্মীদের জন্য নির্দেশনা প্রকাশ, এটা পাবলিকলি দৃশ্যমান হবে না। ফিচার ছয়, নেতাকর্মীদের মতামত প্রদান প্লাস ভোটিং। দলের ভিতরের বিভিন্ন বিষয় নিয়ে মতামত দেওয়ার সুযোগ থাকছে, মতামত সাধারণ মানুষ দেখতে পাবে না, শুধুমাত্র দলের মেম্বাররা অর্থাৎ পার্টি মেম্বাররাই এই মতামত দেখতে পারবেন এবং ভোটিং এর মাধ্যমে তাদের মতামতের কার্যকারিতা প্রকাশ করতে পারবেন। এছাড়াও আনুষঙ্গিক ফিচার, ড্যাশবোর্ড এবং রোল বেস অ্যাক্সেস কন্ট্রোল ব্যবস্থা থাকছে। এটা আমরা যেটা দেখলাম, এটা রাজনৈতিক দলের জন্য যে ফিচার সমূহ, রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে সমস্ত অ্যাক্টিভিটিস করতে পারবে সেটা আমরা এটার মাধ্যমে জানলাম। এবার আমরা জানবো এবার আমরা জানবো সাধারণ ব্যবহারকারীর জন্য যে সমস্ত ফিচার সমূহ রয়েছে। সাধারণ জনগণের জন্য ফিচার সমূহ, রাজনৈতিক তথ্য দেখা ও ভোটিং।
রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রোফাইল দেখা, দলীয় ঘোষণা, কর্মসূচি ও প্রতিশ্রুতি দেখতে পাওয়া এবং ভোটিং এর মাধ্যমে মত প্রকাশ করা। ফিচার দুই, নাগরিক সমস্যা উপস্থাপন। এটি সাধারণ ব্যবহারকারীদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচার বা মূল ফিচার বলতে পারেন। এটা হচ্ছে দুই হচ্ছে নাগরিক সমস্যা উপস্থাপন, নিজ এলাকার সমস্যা তুলে ধরা, সমস্যা ক্যাটাগরি বা লোকেশন ওয়াইজ ট্যাগ করা, যা সরকার ও রাজনৈতিক দল বা জনগণের কাছে উন্মুক্ত করা। সমস্যার সমাধান প্রস্তাব, নিজের বা অন্যের দেওয়া সমস্যার সমাধান জানা থাকলে তা প্রস্তাব করা, কার্যকর আইডিয়া বা উদ্যোগ শেয়ার করা, সমাধানের সমস্যার সাথে সমাধানের একটি কার্যকরী লিঙ্ক স্থাপন করা। ফিচার চার, সমস্যা ও সমাধানের ভোটিং। ভোটিং এর মাধ্যমে সমস্যা ও সমাধান উভয় ক্ষেত্রেই ভোটিং এর মাধ্যমে সমস্যা বা সমাধানের কার্যকারিতা যাচাই করা। ফিচার পাঁচ, মাসিক ও বাৎসরিক পুরস্কার। সমস্যা সমাধানের রেটিং এর উপর ভিত্তি করে মাসিক এবং বাৎসরিকভাবে বিভিন্ন পুরস্কার ঘোষণা করা বা সেরা ব্যবহার সমাধানকারী বা সেরা সমস্যা প্রদানকারী ব্যক্তিকে পুরস্কৃত করা। ফিচার ছয়, যদি কোনো রাজনৈতিক দলের প্রোফাইল এখানে থাকে, অর্থাৎ দলের যদি প্রোফাইল থাকে, তাহলে সেই দলের কোনো ব্যক্তি সম্বন্ধে যদি কোনো মতামত থাকে তাহলে সেটা প্রদান করা, এবং এই মতামতটা পাবলিক হবে না, এটা শুধুমাত্র ওই রাজনৈতিক দলের যার উদ্দেশ্যে পাঠানো হবে ওই ব্যক্তি শুধুমাত্র এটি দেখতে পাবেন। নাগরিক সমস্যা সমাধানের মূল কাজ হলো সমাজের সমস্যাগুলোকে তুলে নিয়ে আসা এবং তার কার্যকরী সমাধান খুঁজে বের করা। এবং এই নাগরিক সমস্যার সমাধান এই কাজের জন্য যে সমস্যাগুলা জনসাধারণ প্রস্তাব করবেন তা বেশ কিছু ক্যাটাগরিজ ওয়াইজ। যেমন এখানে ক্যাটাগরি ওয়ান, অর্থনৈতিক সমস্যা। অর্থনৈতিক সমস্যা এখানে আয়, কর্মসংস্থান, মূল্যস্ফীতি, দারিদ্র্য ও জীবিকা সংক্রান্ত সমস্যাগুলা প্রস্তাব করা যাবে। ক্যাটাগরি দুই, সামাজিক সমস্যা, পরিবার, সমাজ, বৈষম্য, নিরাপত্তা ও সামাজিক সম্পর্কজনিত সমস্যাগুলা এই ক্যাটাগরিতে লেখা যাবে। ক্যাটাগরি তিন, পরিবেশগত সমস্যা, দূষণ, জলবায়ু পরিবর্তন, বনায়ন, পানি ও প্রাকৃতিক সম্পদ সংক্রান্ত সমস্যাগুলো এখানে তুলে ধরা হবে। ক্যাটাগরি চার, প্রশাসনিক ও রাজনৈতিক সমস্যা, প্রশাসন, সেবা প্রদান, দুর্নীতি, সিদ্ধান্ত গ্রহণ ও রাজনৈতিক কার্যক্রম সংক্রান্ত সমস্যাগুলা আমরা এই ক্যাটাগরিতে প্রস্তাব করতে পারবো। ক্যাটাগরি পাঁচ, শ্রম অভিবাসন সমস্যা, কর্মসংস্থান, শ্রম অধিকার, প্রবাসী জীবন ও অভিবাসন সংক্রান্ত সমস্যাগুলা ক্যাটাগরি পাঁচ অর্থাৎ শ্রম ও অভিবাসন সমস্যায় তুলে ধরতে পারবো। ক্যাটাগরি ছয়, মানসিক ও সাংস্কৃতিক সমস্যা, মানসিক স্বাস্থ্য, সামাজিক মূল্যবোধ, সংস্কৃতি ও জীবনযাপন সংক্রান্ত সমস্যাগুলো ক্যাটাগরি ছয়ে আমরা তুলে ধরতে পারবো। ক্যাটাগরি সাত, শিক্ষাগত সমস্যা, অর্থাৎ শিক্ষার সুযোগ, মান, প্রতিষ্ঠান, শিক্ষক ও শিক্ষার্থী সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এই শিক্ষাগত সমস্যা ক্যাটাগরিতে আমরা তুলে ধরবো। ক্যাটাগরি আট, স্বাস্থ্য সমস্যা, চিকিৎসা সেবা, হসপিটাল, ওষুধ, রোগ প্রতিরোধ, স্বাস্থ্য ব্যবস্থার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা ক্যাটাগরি আটে প্রস্তাব করতে পারবো। ক্যাটাগরি নয়, অবকাঠামোগত সমস্যা, রাস্তা, সেতু, ভবন, বিদ্যুৎ, পানি, যোগাযোগ ও অবকাঠামোগত সংক্রান্ত অবকাঠামো সংক্রান্ত সমস্যাগুলা এই ক্যাটাগরি নয়ে আমরা তুলে ধরতে পারবো। ক্যাটাগরি দশ, প্রযুক্তি ও ডিজিটাল সমস্যা, ইন্টারনেট, সফটওয়্যার, ডিজিটাল সেবা, সাইবার নিরাপত্তা ও প্রযুক্তিগত যে সমস্যা সমূহ আছে আমাদের, সেই সমস্যাগুলো আমরা এই ক্যাটাগরিতে লিখতে পারবো। ক্যাটাগরি এগারো, খেলাধুলা বিষয়ক সমস্যা, খেলার মাঠ, খেলোয়াড়দের প্রশিক্ষণ, পৃষ্ঠপোষকতা, সরঞ্জাম, চিকিৎসা ইত্যাদি বিষয়ে আমরা এই খেলাধুলা বিষয়ক ইত্যাদি খেলাধুলা বিষয়ক সমস্যাগুলো নিয়ে ক্যাটাগরি এগারোতে আমরা লিখতে পারবো। ক্যাটাগরি বারো, কৃষি বিষয়ক সমস্যা, সার, বীজ, কৃষি পণ্য, সেচ, আবহাওয়া, কৃষি উপকরণ, কৃষি ঋণ, কীটনাশক সংরক্ষণ ও হিমাগার বাজারজাতকরণ, কৃষি শ্রমিক ইত্যাদি কৃষি বিষয়ক যে সমস্যাগুলো আছে এই ক্যাটাগরি বারোতে আমরা কৃষি বিষয়ক সমস্যাগুলা তুলে ধরতে পারবো। অর্থাৎ আমাদের সমাজে যে সমস্ত সমস্যাগুলো আছে, সে গ্রাম থেকে শহর বলেন, সমস্ত সমস্যাগুলা বিভিন্ন ক্যাটাগরাইজ ওয়াইজ বা লোকেশন স্থান ওয়াইজ আমরা এখানে তুলে ধরতে পারবো এবং আমরা সেই সমস্ত সমস্যার প্রস্তাব করতে পারবো। প্রস্তাব কারা করবেন? দেখেন, একটা সমস্যা হয়তো আমি জানি, হয়তো সেই সমস্যা অন্য একজন মানুষের কাছে সমাধান আছে, এবং সমস্যাগুলোর সমাধান কিভাবে হয়? অনেক সমস্যার সমাধান হয়তো জনগণ ব্যক্তিগতভাবে করেন বা কোনো গোষ্ঠী করেন বা কোনো রাজনৈতিক দলের মাধ্যমে সমাধান হয় অথবা সরকারের মাধ্যমে হয়। অর্থাৎ আমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের সমাজের সমস্যাগুলো তুলে আনতে পারবো এবং যারা এই সমস্যার সমাধান জানে, সমাধান বাস্তবায়নের উপায় জানে, তারা আমাদের এখানে সেই সমাধান এবং সমাধানের বাস্তবায়নের উপায় জানাতে পারবেন। এবং এই সমস্ত বিষয়ে রাজনৈতিক দল এবং সরকার এবং তারা আমাদের কাছ থেকে আমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পাবেন এবং সেটা বাস্তবায়নের সঠিক পথ বের করতে পারবেন। তাই আসুন প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে অনুরোধ করব, আসুন সবাই আমরা আমাদের চারপাশে যত সমস্যা আছে সেই সমস্যাগুলো নাগরিক সমস্যা সমাধান অ্যাপ্লিকেশনে আমরা লিখি, আমাদের সমাধান জানাতে থাকলে সেই সমাধানগুলো দেই এবং আমরা একটি সুন্দর দেশ গড়তে, একটি শৃঙ্খল বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ গড়তে সবাই একসাথে কাজ করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।